হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের জন্য একটা অন্য রকমের রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে fruit custard. আর এই ফ্রুট custardটা বানানোর জন্য বিভিন্ন রকমের ফ্রুট নিতে হবে। যেরকম আমি নিয়েছি তরমুজ, কলা, শসা, খেজুর। আর নিয়েছি আমি দশ টাকার এরকম পাউডার মিল্ক। তোমরা লিকুইড মিল্কও ইউজ করতে পারো। আর লাগবে হচ্ছে কাস্টার্ড পাউডার, এরকম উইকিফিল্ডের কাস্টার্ড পাউডার। আর এটার দাম নেবে আটত্রিশ কিংবা চল্লিশ টাকা। তো তোমরা যে কোনো কনফেকশনারি বা মুদিখানা দোকানেও এটা পেয়ে যাবে। তো চলো এবারে স্টার্ট করা যাক। এই হচ্ছে প্রধান ইনগ্রিডিয়েন্টস এগুলোই। তো চলো এরপরে আমি গরম জল করে নেব। আর গরম জলটা করব আমি ইলেকট্রিক কেটেলে। তো তার জন্য আমি এক গ্লাস জল দিচ্ছি। আর এই সাইডের এই সুইচটা টিপে দিলেই এই লাল আলোটা জ্বলে যাবে। লাল আলোটা জ্বললেই জলটা গরম হতে শুরু করবে। তো গরম হয়ে গেছে, দেখো ধোঁয়া উঠছে, তোমরা বুঝতে পারছো। তারপরে আমি বাটিতে জলটাকে ঢেলে নিয়ে এরপরে আমি গ্যাসেতে রান্নাটা করব। তো গ্যাসের ফ্লেমটা আমি মিডলে রাখবো। এরপরে আমি এই একটুখানি গরম জল নিয়ে নিয়েছি গ্লাসে। তারপরে আমি আমুল দুধটাকে ভালো করে ওই একটুখানি জলের সঙ্গে গুলে নেব। বেশি জল দেবে না, বেশি জল দিলে গুলতে একটু অসুবিধা হয়, ডেলা ডেলা থেকে যায়। তো একটুখানি জলে তোমরা গুলে নেবে। এরপরে ওই গরম জলের মধ্যে আমুল দুধ গোলা জলটা তোমরা দিয়ে দেবে। তারপরে তোমরা ভালো করে ফুটিয়ে নেবে। তোমরা ভাবছো যে আমি প্রথমে গরম জলটা ইলেকট্রিক কেটেলে করলাম কেন? কারণ ইলেকট্রিক কেটেলে করলে অনেক তাড়াতাড়ি গরম জল হয়ে যায়, কয়েক সেকেন্ডেই হয়ে যায়, দু তিন সেকেন্ডেই হয়ে যায়। তো তাই জন্য আমি ইলেকট্রিক কেটেলে জলটা গরম করলাম। এরপরে আমি একটু দুধের সঙ্গে, গরম দুধের সঙ্গে কাস্টার্ড পাউডারটা নিলাম, দু তিন চামচ মতো আমি নিয়েছি। তো ভালো করে এটাকেও গুলতে হবে, কারণ এটাও আমুল দুধের মতনই ডেলা ডেলা হিসেবে থেকে যায়। তো কম জলে তোমাদের কাজটা করতে হবে। আর অবশ্যই জলটা কিন্তু গরম হতে হবে, কারণ ঠান্ডা জলে এটা কিন্তু গুলতে সমস্যা হয়। তো ভালো করে গুলে নেওয়ার পর এটা দেওয়ার সময়ও এই হাতাটা ভালো করে নাড়াতে হবে, তাহলে এই ফ্রুট custardটা ডেলা হয়ে থাকবে না, চারিদিকে ছড়িয়ে যাবে। এরপরে পরিমাণ মতো চিনি দেবো। চিনি দেওয়ার পর আবারও ভালোভাবে ফুটিয়ে নেব। এটাকে ফুটিয়ে ফুটিয়ে কিন্তু তোমাদের গাঢ় করতে হবে। দেখো এই রকম কনসিস্টেন্সিতে আনতে হবে। এরপরে তোমরা ঠান্ডা জলের ওপর রেখে ঠান্ডা করে নেবে। তোমরা ঠান্ডা করার জন্য এটাকে ফ্রিজেও রাখতে পারো। এরপরে পরিবেশন করো। নিজের পছন্দ মতো ফল নাও, তার ওপর একটুখানি ফ্রুট custardটা ছড়িয়ে দাও, ব্যাস।
এটা জাস্ট একটা সিন্নি টাইপের হয়, খুবই ভালো লাগে খেতে। মানে সিন্নির মতো এটা দেখতে হয়, কিন্তু খেতে কিন্তু এটা সিন্নির মতো হয় না, খেতে কিন্তু একটু অন্যরকম। তো তোমরা এটা ডিজার্ট হিসেবে অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো। ভাত খাওয়ার পর তো এটা জাস্ট জমে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, comment, share আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।